হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রায় অনেক দিন বাদে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। জানি অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু না শেয়ার করলে তোমাদের সাথে এই ভিডিওটা অবশেষ হতো না। আর এই ভিডিওটা এখন ছাড়ার কারণ, গত এক বছরের জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। ছোট্ট একটি স্বপ্ন পূরণ সবার কাছে হতে পারলে আমার কাছে অনেক বড় একটা স্বপ্ন পূরণ। আর তোমরা যে এখন ভিডিও ক্লিপটা দেখছো, এটা ঠিক এক বছর আগে আমার ফোনে রেকর্ড করা একটা ভিডিও ক্লিপ। আর এই শ্রেষ্ঠ উপহারটি আমি আমার জন্মদিনে নিজেকে নিজে গিফট করি। কি ভাবছো তো? তো চলো সেই উপহারটি একটু দেখে আসি আমরা। তাই বেশি দেরি না করে আমি আর আমার মা রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। অনেকক্ষণ ধরে অনেক কথা বলেছি, এবার উপহারটার কথা বলে দিই। অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা এসি কেনার, অনেক স্বপ্ন ছিল। হ্যাঁ, ঠিকই ধরেছ, একটা এসি কেনার স্বপ্ন ছিল। সবার মতন আমার বাড়িতে কিন্তু এসি আছে এরকম ভেবো না, আমি কিন্তু এসি ছাড়াই মানুষ হয়েছি। আর এই এসিটা কিন্তু আমি আমার ঘরের জন্য কিনছি না, আমি আমার দোকানের জন্য কিনছি। হ্যাঁ, আমার সেকেন্ড ঘর বলতে পারো। গত এক বছরের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এক বছর ধরে এই এসির টাকা আমি জমাচ্ছিলাম, যেটা আজকে আমি খরচা করলাম। সত্যি কষ্ট তো একটু লাগছিল যে এতগুলো টাকা দিয়ে দেবো, কষ্ট করে জমানো টাকা, কিন্তু সেকেন্ড হোমের জন্যই তো আমি করছিলাম। আজ দেখতে দেখতে নিজের স্বপ্নটা নিজেই পূরণ করে ফেললাম। মা বাবা পাশে না থাকলে, আর স্পেশাল thanks আমার শ্বশুরমশাইকে, উনি পাশে না থাকলে হয়তো আজকে এই দিনটা আমি দেখতে পারতাম না, আর এই ক্যাপাবিলিটিটা হয়তো হয়ে উঠতো না। Thank you so much.